নেপাল সফরের জন্য উড়াল দেওয়ার ঠিক আগ মুহূর্তে বাংলাদেশ বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে চরম ভোগান্তিতে পড়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। বৃহস্পতিবার দুপুর একটা তিরিশ মিনিটে নির্ধারিত বিজি থ্রি সেভেন ওয়ান ফ্লাইটটির ট্যাঙ্ক ফুটো হয়ে যাওয়ায় যাত্রা বাতিল করা হয়।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
এই আকস্মিক ঘটনায় খেলোয়াড় ও কোচিং স্টাফরা, যারা পূর্বেই ইমিগ্রেশন সম্পন্ন করেছিলেন, ঘণ্টার পর ঘণ্টা বিমানবন্দরে আটকে থাকেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশন পরবর্তীতে জানায়, ফ্লাইটটি একই দিন সন্ধ্যা সাতটায় পুনরায় নির্ধারণ করা হয়েছে। তবে দীর্ঘ এ অপেক্ষার সময়ে বিমান কর্তৃপক্ষের অব্যবস্থাপনা ছিল চোখে পড়ার মতো। খেলোয়াড়দের বিশ্রামের জন্য হোটেলের মতো কোনো বিশেষ ব্যবস্থা না করে শুধু দুপুরের খাবারের আয়োজন করা হয়, যা প্রয়োজনের তুলনায় ছিল একেবারেই অপ্রতুল। জাতীয় দলের ম্যানেজার আমির খান এই ঘটনায় তীব্র হতাশা প্রকাশ করেছেন। তিনি জানান, বিমানবন্দরে বসার পর্যাপ্ত জায়গা বা খাওয়ার সঠিক ব্যবস্থা না থাকায় খেলোয়াড়দের চরম দুর্ভোগ পোহাতে হয়েছে। একটি গুরুত্বপূর্ণ সফরের আগে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ও অব্যবস্থাপনা দলের প্রস্তুতিতে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।